নিউ ইয়র্কের জ্যাকসিন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিদ নির্বাচন প্রশ্নে এক ধরনের সমঝোতার আলা আলামত দেখা যাচ্ছে সব মহলে তবে লন্ডন বিতর্ক লন্ডন বৈঠকের পর থেকে এখন পর্যন্ত নানা বিষয়ে যে একটু দূরত্ব থাকছে কিনা নাকি সবই ঠিক হয়ে গেছে এ নিয়ে বিভিন্ন রকম দোলাচল রয়েছে ঝুলে আছে জুলাই ঘোষণাপত্র জুলাই সন স্বপ্ন মিলে জাতীয় ঐক্যমত্য কীভাবে হতে পারে তা নিয়ে তথ্য তালাশ করছেন সবাই এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন দা ফাইনান্সিয়াল পোস্টের প্রধান সম্পাদক জনাব এম এ আজিজ জনাব এম এ আজিজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেটা আমাদের ধন্যবাদ জানবেন কৃতজ্ঞতা জানবেন এবং আরও রয়েছেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব জনাব আজাদ মজুমদার জনাব আজাদ মজুমদার আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমি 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 আসলে প্রথমেই এম এ আজিজ আপনার কাছে যেতে চায় আজিজ ভাই লন্ডন বৈঠকের কথা যেহেতু শুরুতে বললাম সেই জায়গায় একটু ফিরে আসি অন্য প্রশ্নে যাওয়ার আগে সেই লন্ডন বৈঠকের পরে আমরা জেনেছি যে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইনুসকে তারা কাজে লাগাতে চান ডক্টর ইনুস সে বিএলপি কাজে লাগাতে পারে মানে একটা তো আছে যে বাজারে গুজব আছে যে বিএনপির সাথে ডক্টর ইউনুসের এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপি ক্ষমতা আসলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করা হবে একটা তো ব্যাপার আছে যে ডক্টর ইউনুস চেয়েছেন যে বিএনপি যেন তাকে কোনো আর রকম কোনো ডিস্টার্ব না করে একটা গুজব আছে যে ডক্টর ইনুস চেয়েছেন যে তাদের যেন পরবর্তীকালে কোনো মামলা মোকদ্দমা বা তাদের কোনো রকম কাজের জন্য বা তিনি যেগুলি কাজ করেছেন সে ব্যাপারে যাতে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় ভাবতে কি মনে হয় ভাই ধন্যবাদ আপনাকে সালাল আপনি যতগুলি কথা বললেন আপনাকে যদি বলি সূত্র কি আপনি বলতে পারবেন এক ঘন্টা বিশ মিনিট কথা হয়েছে দ্বিপাক্ষিক কথা হয়েছে এখানে তিন তৃতীয় ব্যক্তি ছিল না সুতরাং এটা আমরা অনুমান করতে পারি হয়তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন ভাবে শুনতে পারি যেমন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ দিনিসকে হয়তো ব্যবহার করা হতে পারে এটা বলেছে আপনার ইয়া আপনার পি আপনার স্পোক্সম্যান তিনি বলেছেন তা এখন ব্যাপারটা হলো যে ডক্টর মহন্ত ইউনুস বিশ্বব্যাপী অত্যন্ত খ্যাতি সম্পন্ন লোক তাকে কিন্তু ব্যবহার আজিজ ভাই একটু পরিষ্কার হয়ে মানে বিএনপির স্পোর্টস পার্সন যদি বলে থাকে যে ওই বৈঠকে এই কথা হয়েছে ডক্টর ইউনুসকে বিএনপি কাজে লাগাতে পারে তাহলে আর কার সূত্র যদি অপেক্ষা করব মানে কোন সূত্র না সূত্র হলো যেটা বলছি যে একান্তে দুইজন ব্যক্তি বিদ্যুৎ দাঁত বৈঠক করেছে সেখানে তাহলে ওই নির্পির সূত্র থেকে অর্থাৎ তার একবারের সূত্র থেকেই তিনি পেয়েছেন ভেডিসিলিটি তা ধরেন হ্যাঁ হ্যাঁ বক্তব্য হচ্ছে হ্যাঁ ধরেন একটা নির্বাচন যদি হয় তাহলে ইউনিৎসেফ তার খবরে থাকছেন না তিনি যেভাবে ইন্টারন্যাশনাল ফিগার এবং তার তার টাকা পয়সা দিয়ে হেড স্টেট হেড অফ গভর্নমেন্ট শোনে তাকে তো ব্যবহার করাই যায় তিনিতে আমি তো যখন ডক্টর বাবু ধিনুজ আওয়ামী লীগের সময় ছয়তলায় হাঁটায় উঠায় বন্ধ করে তখনও বলছি যে তিনি জাতীয় সম্পদ তাকে তো আমরা জাতীয় স্বার্থে ব্যবহার করতে পারি তার তো সারা বিশ্বব্যাপী কানেকশন আছে না সেই ব্যবহার এখন নজি ব্যবহারটা আসলে কি ব্যবহার করতে আমি বলতেছি সে অন্তর্বর্তীকালীন সরকারের এখন প্রধান তিনি তার পরিচয় কিন্তু এখন কাজে আসছে না কারণ অন্তর্বর্তীকালীন সরকার যে সবাই দেখা হলে বলে সাহায্য করব যে সাহায্য চান কিন্তু কেউ সাহায্য করে না কারণ প্রত্যেকের টুজির কিন্তু নিরাপত্তা চায়

আবার অনুমান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনদিন বিএনপি প্রেসিডেন্ট হিসেবে নেবে না ওকে কারণ তিনি ডক্টর মোহাম্মদ দিনুস তিনি এমনই প্রকৃতির মানুষ আমার এখন আমার ধারণা হয়েছে তাকে নিলেই সরকারকে সে সে যা বনে চায় তাই করতে থাকবে সে কারো কথা শুনে না আমদের আমার মান্না তার প্রিয় ছাত্র ছিল সে বলেছে ডাইরেক্টলি বলেছে একটা টেলিভিশনে আমার সামনে বলেছে উনি বক্তৃতা করেন

বাংলাদেশের প্রেসিডেন্টে বিশেষ দূত থাকলো বা গণতান্ত্রিক বিষয়ক দূত থাকলো বা বাংলাদেশের বিশেষ দূত থাকলো পাকিস্তানের পক্ষে তিনি সারা বিশ্বের অপিনিয়ন তৈরি করলো বা বাংলাদেশের সাথে কাজ করলো সেটা হতে পারে সেটা হতে পারে তবে তারা কি বলেছে সেটা জানি জানেন দ্বিপাক্ষিক আলোচনায় না আমরা ওলাদা ভাই আজিজ ভাই আমি আসলে আপনারা আপনার করকমলে আসছিলাম সেই কারোতে অনেক আগে থেকে ইয়াকে গত 15 বছরে সে কাసినা যখন তার এই আমি কি বলবো একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করছিলেন প্রত্যেকটা জায়গায় যখন আহ মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে তিনি যখন ধ্বংস করছিলেন আপনি কিন্তু একটা খুবই উজ্জ্বল এবং জোরালো বুলন্ত আওয়াজ আমাদের জন্য আমি যেই কারণে জিনিসটা বুঝতে চাইতেছি সেইটা হলো যে বিএনপি আইসা যখন বিএনপির স্পোক্স পার্সন যখন ডক্টর ইউনুসকে কাজে লাগাতে পারে এরকম একটা বলে এবং আমরা যখন দেখি হঠাৎ করে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে সেই সম্পর্কটার জের ধরে আবার অনেক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে সেগুলো আমরা পরে আসবো তখন এই বার্তাটা আসলে কি বার্তা ইউনুসকে কাজে লাগানো যেতে পারে এই দ্বারা ওয়ে ডক্টর মোহাম্মদ ইনুস তারক রহমান সাহেবের সাথে দেখা করে বলছেন যে আমি আপনার বিশেষ দূত হইতে চাই আপনি যখন ক্ষমতায় আসবেন আপনার আম্মাকে সালাম দিবেন অথবা হইতে পারে যে তারেক রহমান সাহেব ইনু সাহেবকে বলছেন যে প্রফেসর সাহেব আপনি থাইকা যান আমরা যখন আসবো এই দ্বারা ওই বিএনপি মেসেজটা তো তাই তাই না নাকি আসলে কি আপনি না সেটা আমরা জানি না তো কি মেসেজ তবে আমি এইটা বলতে পারি যে আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউসের পক্ষে টকশো করেছি আমি লিখেছি কাল বেলাতে ছাপা হয়েছে আমি অনেক রিকোয়েস্ট করে ফেলেছি আমার একটাই বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইমুস আমাদের জাতীয় সম্পদ হ্যাঁ সুতরাং তাকে ব্যবহার করা যায় সে দেশের সাথে কাজ করতে পারে আমি এটি বোঝাইতে চাইছি যে আমি শেখ হাসিনা তাকে রাষ্ট্রের জন্য ব্যবহার করলো না এবং ব্যবহার করলেও কি এটা তো খুবই দুর্ব্যবহার ছিল তো ব্যবহার খুবই দুর্ব্যবহার করলো লিফ্ট বন্ধ সেই তো বন্ধ করে দিয়ে বন্ধ করে ছয় তালা উঠা লিফ্ট আমি তখন তখনও আমি লিখি তখনই আমি লিখেছি তখনও তার পক্ষে আমি চান নিয়েছি কিন্তু এখন যেটা দেখছি পাচ্ছি আমার কাছে মনে হয়েছে খুব নরম সৈরা তিনি তিনি নিজের ক্ষমতার বাইরে কিচ্ছু করতে রাখি না আমার কাছে এটাই মনে হয়েছে হয় না বেরাজার লন্ডন ডক্টর নরম নরম সৈরাচার এই প্রসঙ্গে আমরা এই প্রসঙ্গে আমরা নিশ্চয়ই পরে আবার আসব কিন্তু আমি জনাব আজাদ আজাদ মজুমদারের কাছে একটু আসতে চাই জনাব আজাদ মজুমদার আমরা একটু মৌলিক প্রশ্ন দিয়ে একটু শুরু করি যে সেটা হচ্ছে যে প্রধান উপদেশদার প্রেস সেকশনের কাজ কি

বা প্রধান উপদেষ্টা যে সরকারকে নেতৃত্ব দেন সেই সরকারের কাজ মানুষের সঙ্গে দ্বারা এটাই আমি মনে করি মোটা সিরিজ গ্যাস সেটা কি শুধু প্রধান উপদেষ্টা না প্রধান উপদেষ্টা আর যে উপদেষ্টা পরিষদ আছেন তাদের সকলে বা সরকারের অন্যান্য অংশেরও নাকি প্রধান উপদেষ্টা যে প্রধান উপদেষ্টা যে রায় প্রধান উপদেষ্টা যেহেতু আপনার এই উপদেষ্টা পরিষদকে নেতৃত্ব দেন তাহলে প্রধান উপদেষ্টার সাথে যেহেতু সরাসরি উপদেষ্টা পরিষদ সম্পর্কিত আমরা মনে করি যে প্রধান উপদেষ্টা প্রেস উইং প্রধান উপদেষ্টা যদি এরকম একটা আকিঙ্কা ব্যক্ত করেন তাহলে অন্যান্য উপদেষ্টার কার্যক্রম জনগণের মাঝে তুলে ধরতে পারে এটার মধ্যে আমরা রকম কিছু দেখতে পাই তো স্পষ্ট এটার মধ্যে একটা পিক এন্ড চুজ আছে কারণ তো যে সকল উপদেষ্টা আর ব্যাপারে সকল উপদেষ্টা সকল কার্যক্রমের ব্যাপারে তো নিশ্চয়ই প্রেস উইং তাদের বক্তব্য সামনে আনা বা তারা কি করছে সেটা সামনে আনা সে ব্যাপারে তো আর কাজ করে না তাই না না আমার আপনি আবারও ভুল করছেন আর এখানে পিক অ্যান্ড চুজের কোনো ব্যাপার নেই এখানে অনেক সময় উপদেষ্টারাও আমাদেরকে অনুরোধ করেন কারণ আপনার প্রধান উপদেষ্টা প্রেস উইং সাধারণত তাদের আউটরিচ একটু বেশি এটা খুব স্বাভাবিক জিনিস কারণ প্রধান উপদেষ্টার কার্যালয়ে বা প্রধান উপদেষ্টা কী কাজ করেন সেটা নিয়ে সাংবাদিকরা একটু বেশি কৌতূহলই আমরা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে প্রায় আটশো সাংবাদিক সুযুক্ত আছেন তো খুব স্বাভাবিক কারণে এই উপদেষ্টারা অনেক কাজ করেন আমাদের সরকারের যেহেতু জনবল কম বা আমাদের সরকারের সে আমাদের এর আগে অন্যান্য রাজনৈতিক সরকারের কাছে যেটা দেখা গেছে যে রাজ রাজ আমি একটু শেষ করি রাজনৈতিক সরকারে যখন আপনার তাদের রাজনৈতিক কর্মীরাই তাদের সংসদ সদস্যরা থাকে তাদের অনেক ধরনের উইং থাকে বা যারা সরকারের কথাগুলো বলে আমাদের এই সরকারটা অল্প কিছু উপদেষ্টা নিয়ে পরিচালিত হচ্ছে খুব স্বাভাবিক কারণে আমাদের সরকারের অনেকগুলো ভালো কাজ উপদেষ্টা মনে করেন তারা করছেন কিন্তু মানুষ জানতে পারছেন না সেসব ক্ষেত্রে তারা আমাদেরকে অনুরোধ করেন তাদের কাজগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরি বা সাংবাদিকদের কাছে তুলে ধরি তাহলে মানুষ আরো বেশি করে জানতে পারবে এবং তাদের অনুরোধের প্রেক্ষিতে এটা পরিষ্কার কাজ ওর জনমজুরদার এটা পরিষ্কার আমি আপনাকে মানে আমি পিকেন চুজটা কি বলেছি সেটা আবার বলি আপনাদের উপদেষ্টা পরিশোধে বাইশ জন মানে আমি এখন আপনাদের ওয়েবসাইট খুলে বসে আছি বাইশ জন উপদেষ্টা রয়েছেন তিনজন উপদেষ্টার পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন ছয়জন বিশেষ সহকারী রয়েছেন প্রতিমন্ত্রী মর্যাদায় এবং একজন বিশেষ সহকারী রয়েছেন সিনিয়র সচিব পদমর্যাদায় এই যে বাইশ যোগ তিন যোগ পঁচিশ যোগ ছয় একত্রিশ আর বত্রিশ এদের কোন কাজটা হাইলাইট করা হবে সেইটা তো আপনারা একটা চয়েস তো করেন তাই না সবার কাজ তো সবসময় করতে পারেন না যত উন্নতি করছে যত উন্নতি যে ওনাদের কাজটা তো ওনারাই আমাদেরকে জানান যে তাদের কাজটা আমরা যেমন ধরেন বিশ জন উপদেষ্টা বিশ জন উপদেষ্টা আপনাদেরকে জানালেন আপনারা কোন উপদেষ্টাটা নেন সেটা তো আপনাদের চয়েসের ব্যাপার তাই তো না আমরা আমরা চেষ্টা করব বিশ জন উপদেষ্টা টেনে নিতে আমরা বিশ জন উপদেষ্টা যদি আমাদেরকে অনুরোধ জানান তাহলে অবশ্যই আমরা বিশ জন উপদেষ্টার এই পর্যায়ক্রম এর মধ্যে কি আমরা মেহরবানি করছি এর মধ্যে কি কোনো গ্রেডিং করেন আগে পরে করেন যে এটা আগে কাবে খুব যে কাজটা বেশি জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত আমরা যে তথ্যটা জনগণের জরুরি ভিত্তিতে জানা দরকার আমরা মনে করি সেটা আগে দেওয়া দরকার আমরা সেটা দেওয়ার চেষ্টা করি এখানে ব্যক্তিগত মুখ্য নেই কাজটাই হলো মুখ্য কাজটা মুখ্য সেই কাজটা কোনটা মুখ্য সেটা আপনারা কিভাবে বোঝেন ধরেন আমি উপদেষ্টা হলে আমি সারাক্ষণ আজাদ আমার ছোট ভাইয়ের মতো আজাদের কাছে অনুরোধ করতে দেখতে হবে আমার সামনে আনেন আপনি এটা কিভাবে ঠিক করেন সেটা আমি জানতে চাচ্ছি এটা আমি আমাদের জাজমেন্ট আমাদেরও তো আমাদেরও তো একটা জাজমেন্ট আছে মুখ্য আমাদের আমাদের জাজমেন্ট আছে আবার এক্ষেত্রে প্রধান উপদেষ্টারও নির্দেশনা থাকতে পারে আমরা ওনার সাথেও নিয়মিত যোগাযোগ থাকি উনি আমাদেরকে অনেক সময় নির্দেশনা দেন আবার আমরা আমাদের নিজেদের জাজমেন্ট অ্যাপ্লাই করি ফ্যান্টাস্টিক এইটাই আমি জানতে চাইছিলাম যে আপনারা আপনাদের জাজমেন্ট প্রয়োগ করেন আপনারা এবং প্রধান উপদেষ্টা আপনার বৈঠক করেন প্রধান উপদেষ্টা সর্বশেষ যে লন্ডন বৈঠকে গেলেন সেই ক্ষেত্রে যে আপনারা প্রেসের এত জন যাবেন সেইটা কি প্রধান উপদেষ্টা আপনাদেরকে নির্দেশ দিয়েছিলেন নাকি আপনারা ঠিক করেছেন না আমরা মনে করেছি যে এটা প্রয়োজন এটা কারণ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেসের কার্যক্রম অনেক বেশি বিস্তৃত আপনার শুধুমাত্র আপনার একটা প্রেস সিরিজ লেখার মধ্যে সীমাবদ্ধ না অতীতে আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সরকারের যারা প্রেস এটা আমার কোনো সন্দেহ নেই এটাতে আমার কোনো সন্দেহ নেই হ্যাঁ আপনারা আমরা খুবই প্রফেশনাল ইন্ডনে যে নিজেরা বার্তা তৈরি করি সেই বার্তা আমরা সাথে সাথে পাশাপাশি আপনি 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 যখন দেখবেন যে আমরা শুধু যে প্রেসকে আমাদের মেসেজটা দেয় তাই না আমরা চেষ্টা করি যে যাতে মেসেজটা দিতে দিতে পারে এই জন্য আমাদের অনেকগুলো সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মে আমাদের সক্রিয়ভাবে কাজ করে আমরা সেই তথ্যটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুততার সাথে দেওয়া হয়েছে প্রশ্ন আমার আমি একটু বোঝার জন্য দুইটা শেষ প্রশ্ন আপনারা এগুলি করতেছেন এগুলো আমি দেখতেছি খুব অ্যাপ্রিশিয়েট করার মতো দুইটা প্রশ্ন এক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের লন্ডন সফরে বা দশ মাসের মধ্যে এগারোটা রাষ্ট্রীয় সফরে যে তার সঙ্গে যাবে এই ব্যাপারটা আপনারাই ডিসাইড ডিসাইড করেছেন করেছেন বা তাই তো সরকার প্রধান যখন আপনার বাইরে যায় প্রেস উইং তো খুব স্বাভাবিকভাবে তার সাথে বাইরে এই বাইরে যাওয়ার ধরনটা একটু বাইরে যাওয়ার ধরনটা একটু জানতে চাইতেছি ধরেন সর্বশেষ লন্ডনটাই যদি আমি নেই এটা কি রাষ্ট্রীয় সফর ছিল এটা রাষ্ট্রীয় সফর এটা শুরুতে বা ওনার আমন্ত্রণ ছিল রাজার কাছ থেকে ওনার পুরস্কার নেওয়ার জন্য কিন্তু পরবর্তীতে এটা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সফরে তো কি হয় করা হলো মানে মানে এটা ক্রাইটেরিয়ানটা কি আমাদেরকে ব্রিটিশ হাইকি দোষীরা নিজে এসে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে উনি রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন ব্রিটিশ হাইকমিশন এসে রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন তো সেই ক্ষেত্রে কি এটা রাষ্ট্রীয় বা সরকারি সফর হিসেবে যদি পরিগণিত হয় তাহলে সেই ক্ষেত্রে কি আপনি সেখানে ছিলেন আপনি ভালো বলতে পারবেন যে আমরা কি কোনো দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় আলাপ আলোচনা দেখেছি

আবার আপনার ওনাদের পার্লামেন্টের স্পিকার যা ওনার সাথে মিটিং রয়েছে তারপরে স্পেসিফিক বিষয় না হতে পারে জুনিয়র মিনিস্টার জুনিয়র মিনিস্টার ক্যাবিনেট সেক্রেটারির সঙ্গে দেখা হয় না ডক্টর মহদিন হোসেন একটা ক্যাবিনেট মানে একটা কে রাষ্ট্রীয় সনা কোন রাষ্ট্রীয় সফরের প্রোটোকলে কোথাও এমন ভাবে লেখা নাই যে একটা ক্যাবিনেট মেম্বারের সাথে তার দেখা হতে হবে না তার সাথে দেখা হওয়া প্রয়োজন যাদের সাথে দেখা হওয়া প্রয়োজন আমাদের রাষ্ট্রীয় কাজে তাদের সাথে ওনার দেখা হয়েছে আমি